আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। গত 5 তারিখ থেকে সেই স্বাধীনতার স্বাদ আস্বাদন করছি। এখন আমরা মুক্তভাবে কথা বলতে পারি, এখন আমরা সভা সমাবেশ করতে পারি, এখন আমরা নিরাপদে হাঁটা চলা করতে পারি। কিন্তু বিগত 16 বছর আমাদের উপরে জুলুম অত্যাচারের একটি জগদ্দল পাথর আমাদের বুকের উপর চেপে বসেছিল। আমরা আমাদের কথা বলতে পারতাম না, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, আমরা নিরাপদে চলতে পারতাম না। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা নিরাপদ ছিল নয়। আমার ভাই আবরার ফাহাদকে তার শিক্ষা প্রতিষ্ঠানে সারা রাত্র সাপের মতো পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছিল। আমার হিন্দুরা নিরাপদ ছিল না, আমার অন্যান্য ধর্ম অবলম্বীরাও নিরাপদ ছিল না। রাজনৈতিক স্বার্থে তাদেরকে হত্যা করা হতো, তাদের মন্দির ভাঙচুর করা হতো। আমার ভাই বিশ্বজিৎকে ছাত্রলীগ দিনের আলোতে ঢাকা রাজপথে প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। সে একজন হিন্দু ছিল। সারা বাংলাদেশে যতগুলো হিন্দু মন্দিরে আগুন দেওয়া হয়েছিল, প্রতিমা ভাঙচুর করা হয়েছিল, এই সব হিন্দু অমুসলিম সকল এই উপাসনালয়গুলোর পেছনে আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ জড়িত ছিল। তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি প্রশ্ন তৈরি করে দেওয়ার জন্য, ভারতকে বাংলাদেশ থেকে ইস্যু পাচার করার জন্য এরকম নানা ইস্যু বাংলাদেশে তৈরি করত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখছি কি? আমরা দেখছি 5ই আগস্টের পর থেকে এখন মুসলিমরা হিন্দুদের উপাসনালয়ে পাহারা দেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা, মুসলিম নেতাকর্মীরা, মাদ্রাসার ছেলেরা হিন্দুদের উপাসনালয়গুলো পাহারা দিয়েছে, হিন্দুদের বাসা বাড়িগুলো পাহারা দিয়েছে। আমরা দেখেছি তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য তারা এখানে তাদেরকে পাহারা দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। এই তো বাংলাদেশের পরিচয় ছিল। আমরা বাংলাদেশে হাজার বছর যাবত আব্দুল গফুর গণেশের দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে মসজিদে মিলাদ পড়িয়ে জিলাপি বিতরণ করা হয়, সেই সম্প্রীতিতে বিশ্ব আমরা অভ্যস্ত। আমরা তো এই সংস্কৃতিতে অভ্যস্ত। মাহফুজের দোকান থেকে রামচন্দ্র পাল সে আপনার আগরবাতি মোমবাতি নিয়ে গিয়ে সে পূজা করে, তার অর্চনা করে, মিষ্টি বিতরণ করে। এই সম্প্রীতিতে তো আমরা হাজার বছর যাবত পরিচিত। ঠাকুরগাঁও তো এই সম্প্রীতি আমরা দেখেছি। কিন্তু আমরা দেখেছি বিগত 16 বছর বারবার এই হিন্দুদের উপাসনালয়গুলোতে আঘাত করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, সমস্ত অমুসলিমরা, হিন্দু সহ ইসলামের কাছে, মুসলিম শাসকদের কাছে নিরাপদ। ভারতীয় শাসন আমলে আমরা দেখেছি 750 বছর এখানে মুসলিম শাসন ছিল, কিন্তু কোনো হিন্দুকে কখনো হত্যা করা হয় নাই, কোনো মন্দির কখনো বন্ধ করা হয় নাই। অথচ যারা হিন্দু তারা রাজনৈতিক স্বার্থে মুসলিমদেরকে ফাঁসাতে গিয়ে হিন্দুদেরকে হত্যা করেছে, এরকম অহরহ ঘটনা ঘটেছে। ভারত খুব হিন্দু প্রীতি দেখায়, কিন্তু আমরা গত 2 তারিখ দেখলাম স্বর্ণা দাসকে সীমান্তে গুলি করে হত্যা করেছে। আমার এই পানি আগ্রাসনের ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, বিবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং চট্টগ্রামে যেই পানি আগ্রাসনের ফলে হাজার হাজার মানুষের সয় সম্পত্তি সবকিছু বিলীন হয়ে গিয়েছে, এই পানির মধ্যে নিমজ্জিত হয়ে অনেক মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের কাছে আসলে ধর্ম জাতপাত কিছু নেই, তারা মানুষের সিম্পেথি নিয়ে রাজনীতি করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহতারাম আমির আমাদেরকে ঘোষণা দিয়েছেন, 5ই আগস্টের পর থেকে দেশ যখন পুনর্গঠনের প্রয়োজন ছিল, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল সহযোগী সংগঠন আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিতে কাজ করেছি। যখন প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল, আমরা রাস্তায় ট্রাফিকের শৃঙ্খলার কাজে নিমজ্জিত রেখেছি নিজেদেরকে। আমরা এইভাবে আবার ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থাকে গড়ে তোলার চেষ্টা করেছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, কিন্তু এই ভাঙা গড়ার পরিবর্তনের যে অবস্থান আমরা দাঁড় করাতে চাই, স্বাধীনতার পর, নতুন স্বাধীনতার পর যেই বাংলাদেশ আমরা দেখতে চাই, এই বাংলাদেশকে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্ন করার জন্য একটি শ্রেণী উঠে পড়ে লেগেছে। আস্তে আস্তে শুনছিলাম এই ভুল্লী থানায়, এই ঠাকুরগাঁও জেলায় অনেক জায়গা ছিল যখন আওয়ামী লীগরা দখল করে রেখেছিল, ফুটপাত ছিল, চাঁদাবাজি করত, রাতের ব্যবধানে সেগুলো আরেকটি শ্রেণী দখল করেছে। আমরা তো নতুন কোনো দখলদারদের হাতে আর বাংলাদেশকে দখল হতে দেব না ইনশাআল্লাহ। আর কোনো সন্ত্রাসী আমাদের বুকের উপর চেপে বসতে পারবে না ইনশাআল্লাহ। আর কোনো স্বৈরাচারকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে স্বাধীনতা অর্জন হয়েছিল 1971 সালে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। স্বাধীনতার 53 বছর পরেও আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার পাই নাই।
যারা তাদের জমি হারিয়েছিল, তাদেরকে তাদের জমি সহায় সম্পত্তি দখল করেছিল, তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিল। আমার ভাইরা তাদের অধিকারের কথা বলতে গিয়ে তারা আবু সাইদের মতো ব্যক্তিরা, আমার ভাইরা, তারা বুকে গুলিবিদ্ধ হয়েছে, হসপিটালের বিছানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে এখন আমার ভাই এমদাদের মতো অনেক সাধারণ শিক্ষার্থীরা চোখ হারিয়েছে, পা হারিয়েছে, শরীরে গুলিবিদ্ধ হয়েছে, বুকের ভিতরে গুলিবিদ্ধ হয়ে পিঠ দিয়ে বের হয়েছে। এই রক্তকে আমরা বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ।